নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজ এইটিনথ ফেব্রুয়ারি, আমার পরীক্ষা আছে। পরীক্ষা বারোটা থেকে। আজকের পরীক্ষাটার জন্য আমি প্রচণ্ড ভয়ে আছি। যিনি পরীক্ষা নেবেন ওনাকে আমি এত ভয় পাই, উনি কিন্তু এতটাও রাগী না, কিন্তু ওনাকে আমি ক্লাসে হোক বা পরীক্ষার সময় হোক, ওনাকে দেখলে আমি ভুলে যাই সব। এত প্র্যাকটিস করার পরও আমি সব ভুলে যাই। ইউনিভার্সিটিতে পৌঁছে গেছি। আজকে কতটা চাপে আছি সেটা আমার চুল দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, পৌঁছে গেছি। একদম লাস্টে আমার পরীক্ষা, একদম লাস্টে রোল। এখন আর ওখানে থাকবো না, তাই একটা ফাঁকা রুমে এলাম। একটু নিজের রাগটা প্র্যাকটিস করবো, নাহলে স্যারকে দেখে এখন থেকেই সব ভুলতে শুরু করবো। এখন বাজে দুটো পনেরো, এখনও আমার হয়নি, আরও কিছুক্ষণ বাকি আছে। টেনশন হচ্ছে প্রচণ্ড। সো এখন বাজে তিনটে, আমার পরীক্ষা হয়ে গেছে, ভালোই হয়েছে। লাস্টের দিকে স্যারের ভয়ে একটু ঘেঁটে ফেলেছিলাম, ওনারা বুঝতে পেরেছেন যে সেটা ভয়ে হয়েছে। এখন আমি যে কাজটা করব দেখাই। এটা আমার তবলার স্যার আমাকে আজকে দিলেন। খুলতে খুলতে বলি কেন দিলেন। কলকাতায় একা থাকার ফলে নিজেকেই রান্না করে খেতে হয়, কিন্তু স্যার ম্যামেরা বা বাড়ির লোক তো কখনোই ভাবতে পারে না যে আমরাও বড় হয়ে গেছি। স্যার আমাকে প্রচণ্ড রাগান। পরে দেখাচ্ছি খাবারটা, আগে আমি বলে নিই। স্যার আমাকে প্রচণ্ড এসব বলতে থাকেন, দেখ তুই কী রান্না করবি, তুই রান্না জানিস না, তুই ঘরের কাজ কিছু পারিস না। সেই কারণে আমি একদিন, আমি রান্না মোটামুটি পারি, তার মধ্যে ঘুগনি জিনিসটা আমি বেশ ভালোই বানাই, তো আমি একদিন স্যারের জন্য নিয়ে গেছিলাম। তারপর এই যে টিফিনটা দিয়েছিলাম, স্যার আজকেই সেটা আমাকে ফেরত দিলেন এবং আমি দেখাই এটার মধ্যে কী আছে। একদম পুরো কষা কষা করে রান্না করা চিকেন, চিকেন কষা আর কি, যাতে পড়ে না যায় ব্যাগে, সেই জন্য স্যার এরকম করে দিয়েছেন, কিন্তু তাও কিছুটা পড়ে গেছে। যাই হোক, এটা তো শুধু শুধু খাবো না, এটা খাওয়ার ব্যবস্থা করি। যাচ্ছি এখন বড় ক্যান্টিনে, দেখি ওখানে রুটি, রুমালি রুটি বা পরোটা জাতীয় কিছু পাই কিনা এটা দিয়ে খাওয়ার জন্য। এখন বাজে তিনটে চল্লিশ, সেই বাড়ি থেকে খেয়ে এসছি, আর কিচ্ছু খাইনি। পরোটা পাওয়া যাবে কিন্তু টাইম লাগবে। পরোটা তো চলে এসছে, কিন্তু এই হচ্ছে আমার ড্রেসের অবস্থা। কখন যে লেগে গেছে বুঝতেই পারিনি। বাড়ি গিয়ে একটা কাজ বাড়লো। উফ, শান্তিতে খাবো নাকি, উফ কি করবো।
চিন্তা করে লাভ নেই, কিছু করার নেই, এখন খাওয়াতেই কনসেন্ট্রেট। পরোটা তো শেষ করে ফেলেছি, কিন্তু এই দুটো রইলো। এখন শুধু তাড়া লাগছে, বাড়ি গিয়ে এটাকে কাচতেই হবে, সাদা জিনিস, না হলে পুরো খারাপ হয়ে যাবে। ভাবলাম একটু মজা করে খাবো, বাড়িতে গিয়ে একটু শান্তি করে ঘুমোবো, সেটা হলো না। এখন আমি এটা কাচবো বাড়ি গিয়ে। উফ, এটা আমার খুব পছন্দের একটা কুর্তি, ওই জন্য আরও খারাপ লাগছে। যদি দাগটা না যায় তাহলে কি হবে। এখন আমি দেখলাম আমার ব্যাগটাও হোয়াইট, সেটাতেও লেগেছে, আমার খাতার মধ্যে লেগেছে, অ্যাডমিট কার্ডের মধ্যে লেগেছে, সমস্ত কিছুর মধ্যে লেগে গেছে। আমি জানি না কি করব, সব কিছু ধুয়ে ফেলতে পারবো, অ্যাডমিটটা তো পারবো না, পরের দিন ম্যামের কাছে বকা খাবো। আজ এটুকুই, দিনটা তো ভালো কাটতে কাটতেও আর কাটলো না। যাই হোক, আপাতত টাটা। যে কথাটা না বললেই নয়, চিকেনটা দারুণ রান্না হয়েছে। আমি তো স্যারকেও বলবো, এটা দেখেই বোঝা যাচ্ছিল যদিও যে কতটা টেস্টি হতে পারে। যাই হোক, ফাইনালি টাটা।